Guys, welcome back to my new video. তো আজকের ভিডিওটা হচ্ছে ফর্ম ফিল আপ করা, মানে যুব যেটা 1500 টাকা করে পাবে মাসে মাসে সেটা, ঠিক আছে। তো আমার দেখো ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ দেখো। তো তোমাদেরকে আমি আসি, তারপর একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এখন যাচ্ছি দোকান আনতে, দোকান আনি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী করে ফিল আপ করেছি না করেছি, ঠিক আছে। তো চলো, প্রথমে তোমরা উপরে একটা খোপ দেখবে, ওই খোপটা ছেড়ে তারপরে তোমরা বসাবে, ঠিক আছে। ওইখানে রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকবে, ওই উপরের খোপটা ছেড়ে তোমরা নিচে যত থাকবে সব ফিল আপ। তো গাইস, তোমাদের এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নিও, ঠিক আছে। তো আজকের মানে কালকে আমি যাব, ওটা ফর্মটা ফিল আপ করা হয়ে দেখতে পাচ্ছ তোমরা কী কী ডকুমেন্টস দিয়েছি না ডকুমেন্টস সব কিছু দিয়ে দিচ্ছি, তোমরা দেখো না, দেখে নাও। আর তোমার সাইনটা তুমি করে নিতে পারবে এখনই, বা ব্লকে গিয়ে তুমি করে নিতে পারবে, তোমার যেখানে মানে তুমি গিয়েও করতে পারো। আর তারিখটা, ডেটটা, মানে যখন তুমি যেদিন জমা দেবে সেই দিনের ডেটটা বসাবে, যে আজকে জমা দেবে বা কালকে জমা দেবে সেই কালকে গিয়ে ডেটটা বসাবে, মানে আজকে ডেটটা বসাতে যেও না, ঠিক আছে। তো ফর্মটা দেখতে পেলে তোমরা, স্ক্রিন দিয়ে দিয়েছি, তো দেখে ভালোভাবে ফিল আপ করে নিও। আর কী কী লাগবে আমি সেটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেই রকমভাবে নিয়ে করে নিও, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, চলো টাটা বাই বাই। আজকে এইটুকুই ছিল তোমাদের দেখানোর জন্য।